আজ বুধবার উনত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, অথবা গণেশের বীজ মন্ত্র ওম গাং গণেশায় নামা, যে কোনো একটি একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, ট্রেডিং, স্টক মার্কেট, এগুলির ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা ট্রেডিং যেখানে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। এজন্যই তো বুধের মজবুতি অত্যাবশ্যক। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবিয়ে খান, সবুজ শাকসবজি খান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় যেন নেবেন না। মানসিকভাবে হতাশা অনুভব করার পাশাপাশি এর ফলে কিন্তু শরীরও খারাপ হয়। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের পরামর্শে কর্মক্ষেত্রে আপনারা উপকৃত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস আপনার কাজের প্রশংসা করতে পারে, তবুও আপনার উচিত কলিগদেরকে খুব নিজের থেকে, খুব কাছ থেকে চেনার। যদি মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনারা হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। প্রিপারেশনও গুরুত্বপূর্ণ। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ চমৎকার। খাদ্য, খাবার, সুবাস, সুখের সাথে আজকের দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। সুখ দুঃখকে তাদের সাথে ভাগ করে নিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় আজ আপনারা থাকতেই পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।